রাতে বৃষ্টি, ভোরে বৃষ্টি, সকালে বৃষ্টি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তবে বৃষ্টির দিনটা এমনিতে কিন্তু ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, না গরম না ঠান্ডা, মানে একটা নাতিশীতোষ্ণ, ঠান্ডাও কিন্তু না, কিন্তু এত গরমটা তো আর লাগে না। কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে আবার এই যে যাতায়াত ব্যবস্থাটা, কোথাও যাওয়া যায় না, মানে ঘর থেকে কোথাও বেরোতে গেলেই তো বৃষ্টি, ছাতা নাও, এই দিক দিয়ে থেকে ভাবলে বৃষ্টিটা ভালো লাগে না। তো যাই হোক, যাদের এদিকে বৃষ্টি নেই তারা তো খুবই আফসোস করো তোমরা যে বৃষ্টি তোমাদের এদিকে এত হচ্ছে, আমাদের এদিকেই নেই। তো আমাদের এদিকে হচ্ছে জন্য আমরা বুঝতে পারছি না বৃষ্টির মর্মটা, তাই না? তবে বৃষ্টি হোক, কিন্তু লিমিট নিয়ে হোক, তা না দিনে রাতে 24 ঘন্টায় বৃষ্টি। যাই হোক, শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, হাটের দিন। তো ঘুম থেকে উঠেছি আরও আগেই। ঘুম থেকে উঠে গুটুনকে নিয়ে পিছনে গেছিলাম, ওখান থেকে এসে কাপড় চোপড় বদলালাম, তারপরে আস্তে আস্তে এখন কাজ শুরু করেছি। বাসি ঘর তো ওর মা ঝাড়ু দিয়ে নিয়েছে, তো সেই কারণে বাকি যে কাজগুলো সেগুলো আমি একদম একদমে করা শুরু করেছি। আর ও গেছে বাথরুম, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপর সবাই মিলে একসঙ্গে চা খাবো। কল্লোলকে বললাম দুধ আর খই খেয়ে যেতে, তো ও কিচ্ছু খেলো না, বলছে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, চা বিস্কুট এগুলো খেয়ে চলে গেল। বিস্কুট ওই দুটো খায় না, তিন চারটা খেয়ে নেয়, দিয়ে তারপর আর খেতে ইচ্ছে করে না বলে। আর আমি নামিয়ে নিলাম হচ্ছে দুধ। বাপরে বাপ, ফ্রিজ থেকে নামানোর কারণে একদম পুরো কীরকম বাস পড়ছে, দেখো ঢাকনাটাই কীরকম দেখা যাচ্ছে, ফ্রিজে রাখলে পরে এরকম হয়। তো দুধও বেশি নেই, যতটুকু আছে মার আর আমার দুজনের হয়ে যাবে, যার একজন। তো চলো দুধ আর খই খেয়ে নিয়ে তারপরে দুপুরে রান্না বান্না বসাবো। যখনই দুধের সাথে খই খাবো এই ভেবে মানে নেওয়া হয়, তখনই না বিয়ের কথা মনে হয়ে যায়। কারণ বিয়ের সময় কিন্তু যেদিন বিয়ের দিন সেদিন ভোরবেলা মনে হয় দুধ খই এগুলো মনে হয় খেতে হয়। আমি সঠিক বলেছি নাকি কমেন্টে একটু জানিও তো, কারণ আমার যেটা মনে হচ্ছে হ্যাঁ এটাই খাওয়ানো হয়। আবার অনেকের নিয়ম থাকে যে কিচ্ছু খায় না একদম, মানে কিছু না খেয়েই আর কি বিয়ে, এরকমও আছে অনেকের নিয়ম। এই দেখো ফলের ঝুড়িটা এখানে রেখেছি, এখানেও একটা কাঁঠাল, এই একটা কাঁঠাল, কোন দিন যে খেয়ে শেষ করা হবে। কালকে রাতে সবাই মিলে দুধ দিয়ে কাঁঠাল দিয়ে খাওয়া হয়েছিল সবাই।
কাকু তো খেয়ে গেছে, তারপর কাকু খাওয়ার পর আমরা তিনজন বসে গেছিলাম খেতে, দিয়ে সবাই মিলে আমি কাঁঠাল বের করে নিয়েছিলাম, নিয়ে সবাই মিলে দুধ, কাঁঠাল, ভাত এগুলো দিয়ে খাওয়া হয়েছে। স্পেশাল খাওয়া পুরো, আর বাঙালির প্রিয় আমার মনে হয় এইভাবে খাওয়াটা। কালকে কাঁঠালের কথা বলাতে দু তিনটে এরকম কমেন্ট আসছে, তুমি কিভাবে কাঁঠাল খাও গো দিদি, আমাদের তো একদমই গন্ধ ভালো লাগে না, একদম খেতে ভালো লাগে না। কিন্তু জানি না কেন আমার না কাঁঠালটা ভীষণ প্রিয়। কাঁঠাল বলো, আম বলো, মানে কি হয়েছে ব্যাপারটা বলো তো, আমি তো গ্রামের মেয়ে, তো এবার গ্রামে কিন্তু সবার বাড়িতেই মানে গাছ থাকে অনেক ধরনের। আমাদের বাড়িতে যেমন আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে কয়েকটা, কাঁঠালের তো বাগান করেছিল বাবু, তো প্রত্যেকটা গাছে কাঁঠাল দিত, আম হতো। এবার নিজেদের গাছের জিনিস না খেলেও তো হয় না বলো, গাছের জিনিস কোনো সার টার দেওয়া নেই, তো খেতে খেতে এটা প্রিয় হয়ে উঠেছিল আমার। আমার এই শ্বশুরবাড়িতেও কিন্তু কাঁঠাল গাছ ছিল, কিন্তু এখানকার মাটিটা না খুব নরম, এত লম্বা গাছ, মানে কাঁঠাল গাছটা একদম লম্বা পিলপিলে লম্বা হয়েছিল, তো ঝড়ে টরে পড়ে গিয়ে এখন আর কোনো গাছেই নেই। তো যাই হোক, যেটাই আর কি কিনে আনে ওটাই আর কি খাওয়া হয়। আর বেশি মানে খেয়ে আবার হজমও করতে পারি না, কিন্তু অত খাওয়া যায় না, অল্প স্বল্প পছন্দ হলেই যে একদম সেরকম খেতে পারবো সেটা কিন্তু না। তো এদিকে আমি কাটছি হচ্ছে আলু আর পটল, আলু পটলের রসা বানাবো, আর তার সাথে হচ্ছে আলু করলা ভাজা। ঘুরে ফিরে কিন্তু সবজি এগুলোই, পটল, করলা, কাঁকরোল, ঝিঙে, তো এই আর কি। তো যাই হোক, মা আবার ওদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে, মানে ভাত বসিয়েছে, আর একটা কিছু ভাজছে, সেটা আমি এখান থেকে বুঝতে পারিনি, যদিও পরে দেখেছি, তো তোমাদেরকে পরেই বলছি, দেখাচ্ছি পরেই। আর এখানে চুপ করে বসে সবজি কাটছিলাম বলে মানে আমার যে এত ঘুম পাচ্ছিল, মানে এটাকে ঘুমও বলবো না, মানে ক্লান্তি মনে হয়, কারণ খাওয়া দাওয়া শেষ করে নিয়ে চুপ করে বসে থেকে সবজি কাটা, মানে এটা একটা কীরকম একটা মানে ফিল হচ্ছিল আমার ভিতরে ভিতরে। তো দেখো কেটে নিলাম সবজি, এখানে হচ্ছে করলা আর আলু ঘি দিয়ে ভাজা হবে, মানে তেল দিয়েই ভাজা হবে, অল্প একটু ঘি দেওয়া হবে, মানে খেতে অন্যরকম টেস্ট লাগে। আর এই হচ্ছে আলু আর পটল, এটা দিয়ে হবে আলু পটলের ঝোল বা রসা, এই আর কি। মা ওদিকে রান্না বসিয়েছে, ডাল ফোড়ন দিল, মাছ ভাজলো, মাছের লেজ ভাজা। আর ঘুম থেকে উঠেই তো বাড়িতে ফোন করি, বাড়িতে মার সাথে কথা বলি, তারপরে সারাদিনে তো অনেকবারই কথা হয়।
কাজের ফাঁকে ফাঁকে যতবারই কথা হোক না কেন ভালো মন্দ জিজ্ঞেস করা, আশেপাশে সবার কথা জিজ্ঞেস করা, যেখানে ছোটোর থেকে বেড়ে ওঠা সমস্ত কিছু ওখানে, তো সবার কথাই মোটামুটি জিজ্ঞেস করা হয়। এবার মা এমন কথা শোনালো, মা নিজেও ভয় পেয়েছে আর আমাকেও যে বলছিল, মানে আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছিলো কথাগুলো শুনে। আমাদের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরেই একটা কাকিদের বাড়িতে মানে চুরি হয়েছে, কিন্তু চুরিটা এরকম একটা চুরি, ওরা ওই কাকি গেছে ওদের বাপের বাড়িতে, তো আমাদের জায়গা থেকে ওনার বাপের বাড়ি আধা ঘন্টা মনে হয় লাগে, আধা ঘন্টা এক ঘন্টার মতো ট্রলারে, ট্রলার বলতে ওই নৌকার মধ্যে মেশিন লাগানো থাকে, ওগুলোকে ট্রলার বলে। তো তারপরে বাড়ি ফিরে এসে দেখে ঘরের যত যাবতীয় জিনিসপত্র ছিল একেবারে সব কিছু তো নিয়েইছে, ঠাকুরের জিনিসগুলো পর্যন্ত চুরি হয়েছে, গোপালকে পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। ভাবতে পারো কি ভয়ঙ্কর একটা মানে কথা।
এখানে হচ্ছে ঘুটুনের জন্য মাংস। আমি এদিকে এখন রান্না বসিয়ে দেবো।
যেটা বলছিলাম, এবার হচ্ছে এই যে চুরিটা হলো, মানে এখনকার মানে যুগে তাহলে মানুষ বাড়ি রেখে কোথাও যেতেও পারবে না, এইরকম একটা ঘটনা হয়ে গেল। আর আশেপাশের মানুষও টের পেলো না। আর আমরা না এরকম একটা ব্যাপার শুনেছি, যার বাড়িতে চুরি হয় তাদের বাড়িতে এরকম কিছু কিছু স্প্রে করা হয় যে আশেপাশের মানে বাড়ির মানুষ বা যেই বাড়িতে চুরি করা হয় সেখানেও কেউ লোক থাকলে সে টের পাবে না। এটা কতটা সত্যি তা জানি না, কিন্তু এই যে জিনিসগুলো ঘটানো হচ্ছে, মনে করো যারা করছে তারা কি অভাবের তাড়নায় করছে নাকি তাদের স্বভাবেই চুরি করা কি জানি। এখন মানে বাড়ি রেখে কোথাও ঘুরতে যাবে সেখানেও শান্তি নেই। আর বউটা খুব কান্নাকাটি করছিল, মানে কাকিমাটা, আর কান্নাকাটি করারই ব্যাপার, কারণ এমন ঘর সাজানোর কত জিনিসপত্র থাকে ঘরে, একটা যাবতীয় ঘরে কত জিনিসপত্র সব চুরি হয়ে গেছে।
কি দেখবা? সিনেমা? রিমোট কই? এটা কি আবার পর্দা বাইসে আছে?
দলিলটা খুঁজে দেখুন পান কি না, তা না হলে অন্য রাস্তা খুঁজে বের করতে হবে।
এটা দেখবা?
তুমি দেখো,
কে পুরানা ছবি তো,
দলিলটা খুঁজে বার করতেই হবে।
এটা আরো পুরানা। এটা এটা হ্যাঁ, প্রেমের কাহিনী।
তো মাকে সিনেমা ধরে দিয়ে এসে এদিকে আমি আবার মশলাটার মধ্যে জল দিয়ে রাখছি। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো।
কিছুক্ষণ 2-3 মিনিট ভিজানোর পরে এটা একটু তাও নরম হবে। আর এইভাবে রান্না করলে তরকারির টেস্ট কিন্তু অন্যরকমই হয়। আমি যতবার করেছি টেস্টটা অন্যরকম হয়। আর এমনি যদি গুঁড়ো তরকারি মানে সবজিতে দিয়ে নেড়েচেড়ে করা যায় তাহলে এটার টেস্টটা অন্যরকম হয়। তো এদিকে মশলাটার সাথে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর দিয়ে এদিকে আবার সমস্ত বাসন কুসন ধুয়ে নিচ্ছি। আর বাসন কুসন ধুয়ে একদম একবারে কাজ শেষ হবে। 2-3টা কড়াই থাকলে এরকম হয়, তিনটা না দুটো কড়াই, দুটো করে দুটো আইটেম রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য আজকে আমার রান্নাও তাড়াতাড়ি হলো আর কাজকর্মও তো রান্না করতে করতে শেষ করে নিলাম।
এই কাজগুলো সারতে সারতে অবস্থা একদম কেরোসিন হয়ে গেছে আমার। দেখো ঘাম কি অবস্থা, এত ঘেমেছি এত ঘেমেছি বলার ইয়ে নেই। এখন কয়টা বাজে? 10 মিনিট কম দুটো। এই জন্য দু চুলোয় বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমরা তো খেয়ে নিয়েছি, শাশুড়ি বউ, এদিকে ও তো না খেয়ে গেছে দোকান। এই দেখো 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 ঘাম পড়ছে, দেখো দেখো, না খেয়ে গেছে দোকান, শুধু চা বিস্কুট খেয়ে গেছে। তো শুধু মনে হচ্ছিল যে না খেয়ে গেল, তাড়াতাড়ি রান্না করে নিয়ে এসে তাড়াতাড়ি যেন ভাতটা খেতে পারে। তো এই আর কি, এই জন্য দুই চুলায় বসিয়ে দেওয়াতে তাড়াতাড়ি হয়ে গেল। এখন শুধু ঘি দেবো, গরম মশলা দেবো, দিয়ে তরকারিটা নামাবো। আর এদিকে হচ্ছে বৃষ্টি ভাঙা রোদ আজকে, মানে বৃষ্টি হয়েছে সকালবেলা, কালকে রাতেও খুব বৃষ্টি। জমিতে তো যাওয়া হচ্ছে না, জমির যে কি পরিস্থিতি। কল্লোলকে বললাম যে জমিতে তো যাওয়া লাগে, ও মানে কিছু কথা বলে না। 2-3 দিন যাবত এইটা নিয়ে প্রশ্ন করি, কোনো কথার উত্তরই দেয় না, মানে কিছু বলারই নেই। এবার আজকে বলছে কেন জানো তো যাই না জমিতে। আমি বলি কেন? বলি গেলেই মাথাটা নষ্ট হয়ে যাবে, মাথার মনটা খারাপ হয়ে যাবে। ওখান থেকে তো ওই দাদার বউটা দিদিটা ফোন করে দিয়ে বলে যে এদিকে পাড় ভাঙছে, ওইদিকে মাটি সরে গেছে, এদিকে ধস নেমেছে, এরকম করে বলে। ওই যে জামাই ষষ্ঠীর আগের দিনও কিন্তু ফোন এসেছিলো, তোমরা দেখেছো মনে হয় ভিডিওটা। তো সেদিন কিন্তু ওই দিদিটা ফোন করেছিল, তারপরে বলছে যে কি ব্যাপার, কোনো খবরই নেই, আসেনি না অনেক দিন যাবৎ। তো আপনি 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 এরকম করে, ওদের মানে ভাষাটা একটু অন্যরকম, তো এই আর কি, ওদের না মানে এদিকের লোকাল ইয়েটা, আসেনি না মানে ভুলেই গেছেন এরকম করে কইতেছে। তো তারপরে আমরা তো ওই জন্য কল্লোল বলছে যে এই একটা ব্যাপার যে মাথাটা নষ্ট হবে গিয়ে দেখে, জমিটার এই এমন পরিস্থিতি হয়ে গেছে, মাটি টাটি ভেঙে। আর মাটি তো এখন পাওয়া যাবে না, কারণ এই হচ্ছে এখন বর্ষাকাল, চারিদিকে পুরো জল জমে, নদী নদী না খাল বিল যত ছিল সব ভরাট হয়ে গেছে জলে। তো এবার মাটিটা কোত্থেকে পাবে? তো যাওয়া হচ্ছে না এই আর কি। তো যাবো মনে হয় আজকে নাকি কালকে, আজকে তো হাটের দিন শুক্রবার। আর এই যে বৃষ্টি হয়েছে কালকে আজকে, বৃষ্টির পরে যে রোদটা ওঠে না, দম বন্ধ করে গরম, মানে কোনো কাজ করে শান্তি নেই, মনে হয় যে ফ্যানের নিচেই বসে থাকি শুধু, তাহলে মনে একটু শান্তি পাওয়া যাবে। তো যাই হোক, বাইরেটা তাও একটু ঠান্ডা আছে, রান্নাঘরে তো আরও বেশি গরম। তো চলো আমি তরকারিটা নামিয়ে দিয়ে তারপরে সরাসরি যাবো স্নান করতে, স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
তো দেখো রান্না শেষ। এখানে হচ্ছে ঘুটুনের জন্য মাংস রয়েছে, ডাল মানে মুসুরের ডাল, হলুদ গুঁড়ো আর হচ্ছে চিকেন, এই দিয়ে আর কি ওর জন্য রান্নাটা হয়েছে। এই হচ্ছে আলু পটলের রসা, এখনই নামালাম, বা আলু পটলের ঝোল যাই বলো না কেন। এখানে হচ্ছে আলু কাঁকরোল ভাজা, এখানে রয়েছে ভাত। এই যে দুটো মাছ ছিল, মা মাছ ভেজে নিয়েছে, তো আমি মানে জানতাম না যে মাছ ভাজবে, এই পরে দেখি মাছটা ভাজছে। আর এই হচ্ছে মসুরের ডাল। এই তো রান্না। আর রান্না করে সমস্ত কাজ শেষ, বাসন কুসন ধুয়ে একদম উপর করে রেখে দিয়েছি, সব কাজ শেষ হলো। এখন আমি স্নান করতে যাব। রোদ উঠেছে। ঘুটুন কি হয়েছে তোমার? ওকে খই আর দুধ দিয়েছিলাম, খায়নি। ও এর কল্লোলের মতো সকালবেলা কিছু কিছু খেতেই চায় না মনে হয়। হয়েছে থাক, প্রণাম কিসের জন্য, প্রণাম কিসের জন্য, ওমা প্রণাম কিসের জন্য শুনতো ঘন্ট। স্নান করে এসে আরও অনেক আগে স্নান করে এসে চুলে শুকিয়ে গেছে দেখো। আর ও আসলো বাজার থেকে, এসে স্নান করে এখন খেতে বসবে। সকালে তো কিচ্ছু খেয়ে যায়নি। আর এদিকে হচ্ছে জল টল ভরেছে, আর ভাত বাড়াও হয়ে গেছে। চলো তোমাদের দেখাই, বসে দেখিয়েছি কী কী রান্না করেছি। তারপরেও এখন খাবো তিনজনে মিলে। কাকু এখনও আসেনি, আসলে পরে খাবে আর কি। মাঝে মাঝে বাড়িতে থাকে না খাওয়ার সময়, আর যখন থাকে বাড়িতে তো মা ডাকুক আর কল্লোল ডাকুক, দুইজন থেকে একজন ডেকে এনে খাওয়ায়, এই আর কি। মাঝে মাঝে নিজের থেকেই আসে। ডাল দেবো নাকি আগে খায় নেবা? খাবা আগে? দেখো মাছের লেজ ভাজা, করলা ভাজা, আলু পটলের রসা, শসা লেবু, ডাল। কেন যেন এরকম একটা অবস্থা হয়েছে, মানে ভিডিও করার মনেই চাইলো না আজকে আর। সেই বিকেলবেলা তোমাদের, বিকেল না সরি, আজকে একদম তাড়াতাড়ি খাওয়া হয়েছে, যে টাইমে খাওয়ার দরকার, কারণ তাড়াতাড়ি রান্না করেছিলাম, খাওয়াও তাড়াতাড়ি হয়েছে। আজকে দেখো হাতে নেল পালিশ পরেছি। এই তো সন্ধ্যার পরে একদম ফ্রি থাকি, সারা দিন কাজ বাজ করে সন্ধ্যার পরের থেকে শাশুড়ি বউ দুজনেই ফ্রি, মাঝখানে একটু চা খাওয়া আর ভাত রান্না এইটুক। আর বাকি সারাটা দিন ধরে যত কাজ করা হয় টুকটাক সংসারের কাজের তো আর অভাব নেই। তো এদিকে হচ্ছে মা টিভি দেখছে, আবার আমি এদিকে হাঁটাহাঁটি করছি, ও গেছে দোকান, আস্তে আস্তে সেই 9:30 10টা বাজে আস্তে আস্তে। তো যাই হোক, এই দুপুরে খাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, কোনো ভিডিও করা হয়নি। কারণ হচ্ছে এই যে নিজের মতো সময়টা কাটাচ্ছিলাম, মানে ভিডিও অন করে যে কথা বলবো সেটুকুই হলো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। চলো, গুড নাইট, টাটা।